মন্ডল পাড়া বউ গো আমি মন্ডল পাড়ার বউ, মন্ডল পাড়ার বউ গো আমি মন্ডল পাড়ার বউ। কি হলে জল আনতে যাচ্ছি, কি হলে জল আনতে যাচ্ছি, সঙ্গে নাই যে কেউ। আমি মন্ডল পাড়ার বউ গো আমি মন্ডল পাড়ার বউ, মন্ডল পাড়ার বউ গো আমি মন্ডল পাড়ার বউ। যাচ্ছি আমি চুপি সারে, স্বামী যদি জানতে পারি, যাচ্ছি আমি চুপি সারে, স্বামী যদি জানতে পারি, ফোন আমারে নেবে কেড়ে, ফোন আমারে নেবে কেড়ে, পড়বে যে ঢেউ। আমি মন্ডল পাড়ার বউ গো আমি মন্ডল পাড়ার বউ, মন্ডল পাড়ার বউ গো আমি মন্ডল পাড়ার বউ, মন্ডল পাড়ার বউ গো আমি মন্ডল পাড়ার বউ। আচ্ছা দিদিরা, তোমরা তো শর্ট ভিডিও করো, আজ কিন্তু আমি নতুন কোয়ালিটিতে শর্ট ভিডিও করব। দেখো না, শর্ট ভিডিও করি বলে আমার স্বামী কিন্তু আমার দু নজরে দেখতে পারে না, তাই আমি ঘর থেকে অনেক দূরে চলে এসেছি। এখানে আমি শর্ট ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে আমার স্বামীকে আমি দেখিয়ে দেব। আরে হ্যাঁ, আমার স্বামীকে আমি বুঝিয়ে দেবো আমি একটা বড় ইউটিউবার হতে পারি কি না।
এ আমার গুরু দক্ষিণা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। কোন শালার অভিশাপে এই বউ পেলাম, এ আমার গুরু দক্ষিণা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। কোন শালার অভিশাপে এই বউ পেলাম, এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা। বিধাতা দিয়েছে সার, কেড়ে নিল সুর, উঠতে বসতে ডাকে বুড়ো ইঁদুর। বিধাতা দিয়েছে সার, কেড়ে নিল সুর, উঠতে বসতে ডাকে বুড়ো ইঁদুর। সবাকার পদরেণু মাথায় নেব, পিয়লের পাশে আজ পুঁতে থব। এ আমার গুরু দক্ষিণা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। কোন শালার অভিশাপে এই বউ পেলাম, এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা, এ আমার দক্ষিণা। না না, মানুষ পারে বলো, মানুষ পারে। আমি গেলাম মানুষ খুঁজে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ কি আশ্চর্য, কাছাকাছি টিউবওয়েল আছে, তুই তো সেই টিউবওয়েল জল আনবি না, দূরে একটা টিউবওয়েল আছে, সেখানে ঝাউ বাগান আছে, এসে শর্টে ভিডিও চালাচ্ছে। আর আমি মানুষ খুঁজে পাচ্ছি না, জল খাবো বলে কাউ কাউ করছি। লাস্টে কি করলাম, ছাতার বালতি নিয়ে বেরিয়ে পড়লাম। হ্যাঁ বলছি শুনতে পাচ্ছ?
কে?
হ্যাঁ, আমি আমি তোমার স্বামী।
আমি কি? তুমি তো আমার কাছে অনেক দামি, কিন্তু এখানে কেন?
আমি কোথায় ছিলাম?
তুমি কোথায় ছিলে তুমি জানো?
না না তুমি বলো আমি কোথায় ছিলাম?
ও মা গো, তোমার তো ভাত বেড়ে দিয়ে এসেছিলাম, আমার মনে নেই গো।
চিন্তা করতে পারছো? আমার ভাত বেড়ে দিয়ে এসছে সেটা ওর মনে নেই। এই শর্ট ভিডিওর গল্প একটু করি। তাহলে আমি নোনা মাছ খেতে পছন্দ করি, বাজার থেকে নোনা মাছ কিনে এনেছি, কি সুন্দর করে রান্না করেছে, দুজনে খাচ্ছি আর গল্প করছি। সবে আমার চচ্চড়িটা খাওয়া হয়েছে, এবার ঝোলের তরকারি মারবে। ওর কি মন হলো দেখি না, ফোনটা হাতে তুলে নিল, নিয়ে বলছে ইয়াসে দিবানি, পাতে তরকারি নেই, পাতের বাইরে তরকারি মেরেছে। সেই নোনা মাছটা আমার খাওয়া হলো না। আর একটু বলি, তাহলে আমি ধান কাটতে যাবো, বাবা আমার ডাকতে এসছে, তখন ওই সকাল হবাব হচ্ছে। তাহলে কি করেছে, আর বাবা সবে ওই এসে দরজার সামনে দাঁড়িয়েছে, শুরু করেছে চুম্মা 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 চুম্মা। আমার বাবা ঠিক রেখে উঠে পড়েছে, বলে হ্যাঁ রে বাবা, বউ আমার চুম খাবে বলছে কেন? আমি দাঁড়াও তুমি চুপ করো। বলে মারি বাবা, বউ আমার চুম খাবে বলেছে। আমি না না, তোমার বউ এখন নতুন করে শর্ট ভিডিও আরম্ভ করেছে, মনে হয় কোনো একটা গান ধরেছে, বলো তিনি ভালো লাগে। আমি বলি তুই সব কর, তারপরে ওই চান করে উঠে সানের ঘাটে ভিজে কাপড়ে শর্ট ভিডিও চালাবি, আমার ভালো লাগছে না, আমি এখানে কিছু বলবো না, যা বলার আমার বাড়িতে গিয়ে বলবো। আমি বলি তুমি বাড়ি চলো,
এখন যাওয়ার টাইম নেই।
আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করি তুমি বাড়ি চলো, হয় আজ তুমি থাকবে নয় আজ আমি থাকবো।
থাকি আমরা টালির ঘরে, আলো মেরে জ্বালাই, তবে কেন বইয়ের হাতে কিল ঘুষি খাই দয়াল, কিল ঘুষি খাই। একই খাঁচে থাকি আমরা, একই ব্যবহার।
ভাইপো
এই কি রে বিচার তোর, এই কি রে বিচার, এই কি রে বিচার বউ, এই কি রে বিচার। আমি কোন দোষের দোষী রে, জামা কেন ছিলি রে এই কি রে বিচার তোর, এই কি রে বিচার, এই কি রে বিচার বউ, এই কি রে।
ভাইপো ভাই বোঝার এই অবস্থা কেন?
কাকা এর জন্য দায়ী সব তোমার বৌমা।
বৌমা?
তাহলে ঘটনাটা বলি কাকা, আলমারির গায়ে মোবাইল লেগে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে তেমন বিচ্ছিরি না নাচতেছে কাকা।
আচ্ছা,
টুক করে যে এই মোবাইলটা নিচ্ছি তা কাকা মার মার উৎপরীক্ষা মার মেরে জামা ছিঁড়ে দিলাম।
ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার।
কাকা আমার লাইন ধরলে কেন?
তোর লাইন আমি এমনি ধরিনি, জ্বালায় ধরেছি।
হ্যাঁ
তুই যে জ্বালায় জ্বলে পুড়ে ছাই, আমিও সেই জ্বালায় জ্বলে পুড়ে ছাই।
হ্যাঁ
ওই যে আমরা কাকা ভাই জ্বলে পুড়ে ছাই, আর তোর কাকি তোলে হাই। তবে হাই তুলুক আর শর্ট ভিডিও করুক, তোর কাকি কিন্তু আমার কাছে পেরে ওঠে না।
হ্যাঁ
শালা গান ধরেছে, আমি মুখে আমার হাঁকি মেরেছি।
একা তুই এই মাত্র ভয় পেয়েছি না।
হ্যাঁ, ও ভয় সবাই পায়, হাতে চুকা না।
ফালতু কথা বলি ঠিক আছে, তুই কথা না।
এ ওই দা বৌমা মনে হয় বাড়ি নিয়ে আস। ওই দা কি কিরে হলো, কিরে হলো?
সত্যিকারে তুই আচ্ছা কাকা
এ বউ দেখলে ম্যাজিস্ট্রেট বন্ধ ভয় পায়।
বেকার কথা বলি ঠিক আছে, তুই থাম না।
তুই থাম না। এ এক্ষুনি একটা চড়ি তোর কাকির দাঁতের পাটি ফেলে দিতে পারি।
হ্যাঁ রে এ কা কাকিমা তো ঠেলা মেরে ফেলে দিল না।
হ্যাঁ রে বাবা, আমি ছাতার শিক্ষা দিয়েছি।
এ কি মানুষ রে, এ নাকি ছাতা শিক্ষাতেছে।
তোর কাকি আমার ঠেলা মারবে?
এ তোর আমার চেনা হয়ে গেছে, তুই চুপ থাক।
এত বড় বুকের পাটা।
হ্যাঁ রে হ্যাঁ হুম।
এ তুই থাম না, এক্ষুনি একটা চড়ি তোর কাকিমার বাবার নাম ভুলিয়ে দিতে পারি।
এ কা কাকিমা ফের ঠেলা মারলো না।
না না, তোর এখানটা কি হয়েছে দেখতেছি।
কি হয়েছে?
এই তিল তো ডাক্তার দেখাইনি।
এ কি মানুষ রে, তিল লাগি ডাক্তার দেখাবে। এ তোর আমার চেনা হয়ে গেছে, তুই চুপ থাক।
হ্যাঁ তুই থাম না।
হ্যাঁ তুই চুপ থাক।
হ্যাঁ রে বাবা,
কই আমার সামনে কই কাকিমার একবার মেরে দেখা দিন দেখি।
তোর সঙ্গে তোর কাকি মারবো?
হ্যাঁ
সামান্য শস্য পরিমাণের কথা।
হ্যাঁ রে কই মার না দেখি,
মার কারবাল দেখে নে, মারের আওয়াজ কারবাল দেখে নে।
মার।
তা থামবি তো নাকি? একটা মানুষের জোর করে মারবো, তার রাগ তৈরি করবো না? পাগলা কোথাকার। দেখেছি সবে মাথায় আছিলাম, দেখেছি শুধু মার কারবাল দেখে নে, মারের আওয়াজ কারবালে কানে শুনে নে। যাও চলে যাও।
দিলে তো দিলে তো আমার ভালো ভিডিওটা নষ্ট করে। ঠিক আছে আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে তোমার একটা কথা বলে যাই, তোমার জন্য যদি আমার এই শর্ট ভিডিও বন্ধ করতে হয়েছে, তুমি মনে রেখো বাড়িতে গেলে তোমার ভাতও আমি বন্ধ করে দেব।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও।
দিচ্ছি একদম।
তুই একবার বাড়ি যা, তোর ভাত বন্ধ করতে বলে।
কেন? হ্যাঁ, ও ওর আর কি মারে।
এই আর কি মারে তো, এই তো হাতে হাততালি মারাটা আর কি না?
আমি হাতে হাততালি মেরে তুই দেখা পেয়েছি?
না দেখা পাইনি।
তোর খুব সূক্ষ্ম নজর বুঝলি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলছি ভাইপো, তুইও জ্বলে যাচ্ছি, আমিও জ্বলে যাচ্ছি, তাই এর একটা বিহিত ব্যবস্থা করা যায় না?
কাকা, ওই জন্য তোমার কাছে তো আসা।
আচ্ছা বলছি, তুই দুটো দিন সময় দিতে পারবি?
কাকা দুটো দিন সময় দিতে পারি, কিন্তু ওই দুটো দিনে আমি বাড়ি যাব না।
কেন?
বাড়ি গেলে তোমার বৌমা আমার পুঁতবে বলেছে।
হ্যাঁ, বাড়ি যা দরকার নেই, কোথায় পুঁ দিলে তুই চারা হয়ে যাবি।
হ্যাঁ
আচ্ছা তুই আমার দুটো দিন সময় দিচ্ছি, শুধু দুটো দিন সময় দিয়ে দেখ কোথাকার জল কোথায় কলকল করে গড়িয়ে যায়।
হ্যাঁ দুটো দিন
আমি কি অন্যায়টা করেছি, কি অপরাধটা করেছি? সবাই তো শর্ট ভিডিও করে, আমি সামান্য একটু শর্ট ভিডিও করেছি বলে তুই এইভাবে আমার গরুর মতন ঠেয়ে গেলি। তুই যদি না আমার স্বামী হয় অন্য কেউ হতিস, তোর মাথা আমি মাছের মাথার মতন চিবিয়ে খেতাম। আজকে তুই বাড়িতে আয় না, আমি প্রতিজ্ঞা করলাম তোর ভাতের থালা আমি ধরে দেব না।
ও কাকিমা, আরে আমি তোমার বৌমা, বলছি একটু হলুদ গুঁড়ো দাও না, তোমার ভাইপো কালকে আনলে আর দিয়ে দেবো।
হ্যাঁ কে? হ্যাঁ কি হয়েছে বল? হ্যাঁ আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যাই, আমার কান্না গ্যাপ পড়ু।
মানে?
আমি চিন্তা করেছি আমি দুদিন ধরে কাঁদবো, তা তোমার যদি হলুদ গুঁড়োটা আনতে যাই আমার কান্না তো গ্যাপ পড়বে।
তা তুমি এক কাজ করো না, তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও, আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি।
বলছি দাদা আমার কান্না তুই কাঁদতে পারবি?
আরে বাবা, না পারার কি আছে,
কই আই দেখি এখানে আই, বসে বসে কাঁদ দেখি, কাঁদ।
কাঁদবো কাঁদবো।
হ্যাঁ কাঁদ দেখি। ও কি করলে কান্না? গরম কাঁদলে কিন্তু হলুদ গুঁড়ো দুগুনি বলে দিচ্ছি।
তা কেরম করে কাঁদবো?
আমি যেরকম কাঁদছি তুই সেরকম করে কাঁদ। তোর কি হাঁপানি রোগ টোক আছে নাকি রে?
বাবা, আমার হাঁপানি রোগ হবে কেন? আমি এক সপ্তাহ আগে চিত্রায়ন থেকে পুরো শরীর মেকআপ করে এসেছি।
ওরে ওটা মেকআপ নয়, চেক আপ। কাঁদ কাঁদ গেগড়ে গেগড়ে কাঁদ। আর ওই মা কালীর কাছে মানত কর, হে মা কালী ওই খেতে মরলে আমি তোমার কাছে জড়ো পটো বলি দেবো। কই কাঁদ কি কাঁদ।
হে মা কালী, ওই খেতে মরলে আমি তোমার কাছে জোড়া পোঁঠা বলি দেবো।
রাইট কান্না হচ্ছে, রাইট কান্না হচ্ছে। তুই কান্নাটা ধরে রাখ আর আমি তোর হলুদ গুঁড়োটা আনতে যাচ্ছি।
ও মা গো, কি মারটা না মারলো, আমি কিচ্ছু করিনি।
কি হলো কাকিমা, তুই ফিরে এলে কেন?
না দেখতে এলাম তুই কান্না গ্যাপ দিয়েছিস কি?
ও মা গো, কি মারটা না মারলো! হে মা কালী, ওই খেতে মরলে আমি তোমার কাছে একটা নয় দু দুটো পাঠা বলি দেবো।
কি সর্ব আমি মেরে গেছি অন্তত দেড় থেকে দু ঘন্টা হচ্ছে, সেখান থেকে কান্না বন্ধ দেয়নি, আবার কান্না করছে করছে আমি মৃত্যু কামনা চাইছে। আমি নাকি মরে গেলে মা কালী থানায় জোড়া পাড়া বলি দেবে। এ তার রাখবো না, এর আমি মেরে মেরে দেবো, জেলে খাটি খাটবো। এ বউ আমি রাখবো না, উপরে পাঠিয়ে দেবো, উপরে।
ও মা রে, ও মা গো,
ও মা গো, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা।
ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে ব্যবস্থা করে দেবো,
মা তুই থাম, মা তুই থাম, মা তুই থাম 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 থাম। কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা।
ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে ব্যবস্থা করে দেবো।
মা তুই থাম, মা তুই থাম, মা তুই থাম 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 থাম। কি ভুল?
কাকা তুমি আমার মারলে,
তা তুমি আমাদের বাড়িতে কেন?
তুমি মারলে কেন? তোমার আজকে ব্যবস্থা করে দেবো। আমি যেটা ব্যবস্থা করতে পেরেছি, আমি ফলতার মেয়ে শুধু এটা নয়। তোমার তুমি দাঁড়াও,
মা থাম, মা থাম।
আমি তোমার কোনো কথা শুনবো এই মুহূর্তে তোমার ভাইপো ডাকবো। এই যে তুমি কোথায় গেলে গো? ছোট হয়ে গেলে।
কি হচ্ছে আজকে?
দেখো না তোমার কাকা আমার কি মারটা মারলো।
কাকা তুমি তোমার বৌমার মেরেছো?
কি করে হয়েছে আমি বলতে পারবো না।
তুমি তো আমাকে দুদিন সময় চাইলে, একদিনই মাথায় ঝেড়ে দিলে। তুমি না আমার বলতে পারতে, আমি ঝেড়ে দিতাম। তুমি কি মনে করছো কি কি মনে করছো কি আজকে তোমার ব্যবস্থা করে দেবো?
ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি, কানের গোড়ায় দুঘা দিচ্ছি কিচ্ছু করিনি।
কাকা ভাইপোর খেলা আজ জমবে এবার, থানায় তুলে দেব আমি তোমার।
বাবা থানা তুলে দিয়ে অফিসাররা প্রচুর মারে।
কোনো কথা না, আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেবো।
ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি, কানের গোড়ায় দুঘা দিচ্ছি কিচ্ছু করিনি।
কাকা ভাইপোর খেলা আজ জমবে এবার, থানায় তুলে দেব আমি তোমার।
ও ভাইপো ক্ষমা দো, ও ভাইপো, ও ভাইপো ক্ষমা দো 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 ক্ষমা।
এই যে তোমার বলি, তা তোমার কি যত বয়স বাড়ছে তবে কি তোমার ভীমরতি যাচ্ছে না কি?
তুমি ওদের সঙ্গে লেগেছো,
নিজের গাছে বিষ না দিয়ে বিষ দিলে অন্য গাছে।
কি করে বুঝবো আমি? বৌমা তো ঘন্টার নিচে।
হ্যাঁ
হ্যাঁ বৌমা তো ঘন্টা দিয়ে বসছিল, আর আমি বলি তুমি তুমি বলো তো বৌমা ঝেড়ে দিয়েছি।
পরের বয়ে শাসন করা ভেবেছ কি পোষ্টি।
ওরে পশু সরে দাঁড়া, তোর বউ কি নেকা ষষ্ঠী।
এ আমি পশু,
তা কি বলবো, বৌমা কি বুঝতে পারে নাকি? যখন আমি মারো বলে তুলতেছি, তা বৌমা তো ঘুমটা উঁচু করে বলতে পারতো যে কাকা মেরুনি, আমি তোমার বৌমা।
নিজের গাছে বিষ না দিয়ে বিষ দিলে অন্য গাছে।
কি করে বুঝবো আমি, বৌমা তো ঘন্টার নিচে।
পরের বয়ে শোষণ করা ভেবেছ কি পান্তা পোষ্টি।
ওরে পশু সরে দাঁড়া, তোর বউ কি নেতা ষষ্ঠী।
এত জোরে মেরেছে জ্বালায় জ্বলে যাই, জবাব তোমার দিতে হবে, বিচার আমি চাই।
ও ভাই পো ক্ষমা দো, ও ভাই পো, ও ভাই পো ক্ষমা দো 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 ক্ষমা।
এই শোনো, কোনো ক্ষমা নয়। তোমার কাকা আমার কানের গলায় এত জোরে মেরেছে, আমার কানে মনে করে মেশিন ধোয়াতে হবে।
আমি তো মেরছি।
এই কে মেরেছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি কথা বলবে না, তুমি আমি বলবো না। হ্যাঁ,
আস্তে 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 আস্তে।
এ আমরা হাত তুলি কেন, ওকে পুলিশ নাকি?
না, ঘটনাটা কে বলবে? তুমি বলবে? না, তোমার বলার দরকার নেই। কাকা বলবে? কাকার তো মাথা ঠিক নেই। কাকিমা তুমি বলো।
তাহলে ধরম বাবা আমি বলি, তুই শোন, তোর কাকা আমার মেরেছে।
হ্যাঁ কাকা, তুমি কাকিমার মেরেছ?
তুই তো বললি তো।
বলো।
তাহলে আমি কাঁদছি, এমন সময় বৌমা এসে বলছে কাকিমা একটু হলুদ গুঁড়ো হবে।
বাকিটা আমি বলছি। তোমার কাকিমা বলছে, দেখো বৌমা, আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো, একটু গ্যাপ দেবো না। তাই বলে কাকিমা তুমি গ্যাপ দেবে কেন? তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও, আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি। এবার তোমার কাকিমার কান্নাটা আমি ধরে রেখেছি, তোমার কাকা কিছু না দেখে কিছু না বুঝে কি সব হুড়মুড় করে বললো আর ডাইরেক্ট মারা আরম্ভ করে দিল।
দাদা চিন্তা করো, নিশি নাম ধরে রাখে জানি, হরি নাম ধরে রাখে জানি, কেউ কারোর কান্না ধরে রাখতে পারে?
গৌর প্রেমানন্দ একবার।
কাকা কাকিমার ফের ঝেড়ে দিলে।
আমি ঝাড়তে চাইনি, বাতাসা ছড়া দেখে তো কাকির পড়ে গেছি।
শর্ট ভিডিও করব আমি, হব যে লাখপতি।
ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি।
কি হয়েছে? তুমি আমার জামু মানের সঙ্গে তুলনা করলে? জামু মানে দেখতে কেমন জানো?
কেমন? তা আমার যে দাঁড়ানো আরশিটা আছে, ওর সামনে দাঁড়িয়ে দেখো নিজের চেহারার আকারটা কি।
শর্ট ভিডিও করব আমি, হব যে লাখপতি।
ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি।
সুন্দর বলে নেট দুনিয়া করবে এবার সে, নারীর হাতে মোবাইল নষ্ট করিবে।
ও ভাইপো ক্ষমা দো, ও ভাইপো, ও ভাইপো ক্ষমা দো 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 ক্ষমা।
কি
সত্যি কাকিমা, তোমার কাছে হলুদ গুঁড়ো চাইতে আসাটা আমার সব থেকে বড় ভুল ছিল। আমি যদি না তোমার কাছে হলুদ গুঁড়ো চাইতে আসতাম তাহলে এত বড় গন্ডগোল হতো না, আর আমার এইভাবে মার আর খেতে হতো না। তবে কাকাবাবু আমি চলে যাচ্ছি, আর যার আগে একটা কথা বলে যাচ্ছি, যে কোনো কাজ করবে একটু দেখে শুনে করো।
ও বৌমা, দেখেছো কত আস্তে রেখেছি, ঠিক শুনতে পেয়েছি। আর একটু ওই কানে মেশিন বাজা হবে, জোর করে উল্টো খরচে ফেলে দিচ্ছিল আমার।
শোনো কাকা বাবু, রাগের মাথায় দু চারটা কথা বলতে হয়। এই যে আমি ঘরে চলে যাচ্ছি, আর তুমি এসো।
ও বৌমা, ও হলুদগুলো নেবে না? না, ও সর্বনাশ, আমি কেন বলতে গেলাম হলুদগুলো নেবে না?
দেখা তোর বৌমা যাওয়ার সময় গরম ভাবতেই কে গেল না?
হুম,
ও তো জানে না আমি নস্কর বাঙ্গির ছেলে, বেখরা কি লোক ধরে পিটবো।
পরের মেয়ের মারা ঠিক নয়।
তবে তুই মারলি।
হ্যাঁ, বলা ভুল হয়ে গেছে।
সত্যিকার আমার কাকা, কাকা আমি তোমার নিজের ভাইপোর মতো, আমাকে অন্তত ক্ষমা করে দিও।
দিচ্ছি দিচ্ছি, আরে সমবয়স্ক কাকা ভাইপো তোর আমি ক্ষমা করে দিয়েছি।
কি কি সত্যিকারের কাকা। তাহলে কাকা আমি বাড়ি চলে যাচ্ছি, তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই, মাঝে মাঝে একটু আড্ডা এইভাবে দিও।
যা, বল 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 বল। হুম,
ও কা, তোমার বৌমার কাছ থেকে আমি পেরে উঠি না, হ্যাঁ বেগ করা কি রোজ নাও নেবে এখন, মাসে অন্তত তিন চার ঘা করে দিও।
হেস, হুম, শালা গন্ডগোলে কোনো মাথা মুন্ডু আছে? একজন আর কান্না নাকি আর একজন ধরে রেখেছে। আমার ভাল লাগে না, এরা মনে হচ্ছে পৃথিবীটা উল্টে দেবে বলে লেগেছে। একটু বলি, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, এদের ভালো রাখার জন্য কাজ করি মাঠে ঘাটে। এবুক থেকে বেরিয়ে যখন ফেসবুকেতে যাই, নাইটি পরে সে কি কীর্তি দেখার উপায় নাই। পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে, পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে, ছেলের দুধ খাওয়াচ্ছে সেই দৃশ্য মোবাইলে দেয়। বলতে লজ্জা লাগে, বলতে লজ্জা লাগে, বলতে লজ্জা লাগে।
তুমি এই মোবাইলের কথা বলছো তো? এই মোবাইলে আমি লাখ লাখ টাকা ইনকাম করে তোমাকে দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো।
এই থামো। টাকা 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 ছাড়া তুমি কিছু চাও না। তুমি কি জানো, যখন তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয় তখন তোমার বাবা আমাকে বলেছিল, বাবা জামাই তোমার কি চাহিদা বলো। আমি তখন বলেছিলাম, বাবা যাকে তুমি ছোট থেকে খাইয়ে পরিয়ে বড় করে আমার হাতে তুলে দিচ্ছ, এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না। কই তখন তো আমি টাকার লোভ করিনি। আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আঁতুর ঘরে থেকে মূল্যবোধের বুড়ো আমল চুষে কোনো লাভ নেই। হ্যাঁ, তুমি টাকা টাকা করছিলে না, তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো, আমার সারা জীবনের সঞ্চিত অর্থ সাত লক্ষ টাকা তোমার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দিয়েছি।
আরতি, আমি তোমাকে অনেকবার বলেছি, যেখানে টাকা থাকে সেখানে ভালোবাসা থাকে না। তুমি আমার কোনো কথার মূল্য দাওনি, তাই তুমি টাকাকেই ভালোবেসেছো, এই টাকাকেই নিয়ে থাকো, আমি চললাম।
অর্পণ,
এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা, দুটি হাত ধরে আমি তোমায় বলেছি, এ শুধু আমার, তুমি কেঁদো না কেঁদো না। এই তো সেদিন, এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা, দুটি হাত ধরে আমি তোমায় বলেছি, এ শুধু আমার, তুমি কেঁদো না কেঁদো না। এই তো সেদিন তুমি আমারে বোঝালে, এই তো সেদিন তুমি আমারে বোঝালে।
তোমারই প্রেমের কাছে চিরঋণী করে আরো কে চেয়েছ যেতে হৃদয় ভরে। তোমার প্রেমের কাছে চিরঋণী করে আরো কে চেয়েছ যেতে হৃদয় ভরে।
অন্যটুকু তার আমি শুধিতে পারিনি, ব্যথা দিয়ে তাই আর বেদনা বেদনা।
অর্পণ।
এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা, দুটি হাতে ধরে আমি তোমায় বলেছি, এ শুধু আমার, তুমি কেঁদো না কেঁদো না। এই তো সেদিন তুমি আমারে বোঝালে, এই তো সেদিন তুমি আমারে বোঝালে, এই তো সেদিন তুমি আমারে বোঝালে।